Hello family, welcome to my channel. তো তোমাদের জন্য একটা আজকে বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই বলো যে দিদি মানে শর্টসের সাথে সাথে বড় ভিডিও বানাও, তো আজকে বড় ভিডিওটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো কি কি মানে কি বিষয়ে করছি আজকে ভিডিওটা। তো তোমরা আমার শর্টসে অনেকেই বলো যে মোবাইল স্ট্যান্ড, আমি আগের শর্টসে তোমরা বলতে যে কীভাবে মোবাইল স্ট্যান্ড বানাতাম বা কীভাবে আগে ভিডিও করতাম। এখন তো আমি মোবাইল স্ট্যান্ড কিনেছি রিসেন্টলি, তো আগে কীভাবে ভিডিওটা করতাম তোমাদের সাথে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আমার মনে হয় তোমাদের মধ্যে অনেকেরই হেল্পফুল লাগবে ভিডিওতে। তোমরা অনেকেই ইউটিউবে ভিডিও করতে চাও, কিন্তু স্ট্যান্ডের কারণে ভিডিওর কোয়ালিটি বা ভিডিওটা ভালো মতো হয় না, বা কেউ কেউ বা ছেড়েও দিয়েছে ভিডিও করা স্ট্যান্ডের কারণে। তো আমিও পরে স্ট্যান্ড কিনেছি। এই চ্যানেলে হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও দেওয়ার পর আমি স্ট্যান্ড কিনেছি। তো তোমাদের আজকে দেখাবো যে আমি আগে কীভাবে স্ট্যান্ড বানিয়ে তারপরে ভিডিও করতাম ইউটিউবে। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে।
দেখো, মোবাইল স্ট্যান্ডটা যেভাবে বানাচ্ছি সেরকম জিনিস সবার কাছে নাও থাকতে পারে, কিন্তু তোমরা মাথা খাটিয়ে সেরকমভাবে জিনিস কি নিয়ে তারপর তোমরা মোবাইল স্ট্যান্ডটা বানাতে পারো। তো দেখো, সবার প্রথমে আমার আমি একটা বক্স নিয়েছি, এখানে আমার জুয়েলারিগুলো কিছু কিছু রাখা আছে, ওই বক্সটা নিলাম। তারপরে হলো একটা ছোটো রঙের কৌটো নিয়েছি, তারপরে রঙের যে খালি কৌটোগুলো ছিল সেগুলো নিয়েছি, কাচের ছিল তার জন্য একটু ভারী ছিল। তো সেটা নেওয়ার পরে দেখো এই ছোটো কৌটোটা খুলে নেওয়ার পরে এখানে মাঝখানে আমি তিনটে কৌটো দিয়ে দিলাম সুন্দর করে। তারপরে একটা শাড়ির একটা টুকরো নিয়েছি, শাড়ির টুকরো মানে একটা সুতলি টাইপের একটা জিনিস নিয়েছি। তারপরে যে এই কৌটোটার দিকে যে আর কি ঢাকনাটার মধ্যে যে ফুটোটা ছিল লাগানোর জন্য, সেখানে আমি সুন্দর করে লাগিয়ে নিলাম এই সুতোটা। দেখো যেভাবে লাগাচ্ছি তোমরা দেখে নিয়ে লাগিয়ে নিও, আমি ভালো মতো এক্সপ্লেন নাও করতে পারি, তো তোমরা দেখে তারপরে বুঝে নিও। তারপরে ওটা লাগানোর পরে ছোটো রঙের কৌটোটা নিচের দিকে কিছু একটা দেবে যেটা সামনের দিকে আর কি হেলে থাকবে। তারপরে হলো যে পেছনের দিকে যে সুতোটা লাগিয়েছি সেটা বক্সের নিচ দিয়ে সুন্দর করে এনে টান টান করে দিবে, যেহেতু আর কি এটা এভাবে হেলে থাকে। তো মোবাইলটা দেওয়ার পরে তোমরা বুঝে গেছো আমি কি তোমাদেরকে কী বোঝাতে চাচ্ছিলাম, যে সামনের দিকে হেলে থাকবে মোবাইলটার পেছনে নিচের দিকে যে আমি একটা সেলোটেপের যে রিলটা দিলাম সেটা দেওয়াতে একটু হেলে রইলো। তো এইভাবেই আমি ভিডিওগুলো আগে বানাতাম। আর আমি দুঃখিত যে এই এই আর কি স্ট্যান্ডটা বানিয়ে নিলে তোমরা শর্টসই বানাতে পারবে, বড় ভিডিও কীভাবে বানাবে আমি কোনোদিন বানাই বানাইও নি, তার জন্য আমি জানিও না যে কীভাবে বানাবে। তো দেখো এই মোবাইল স্ট্যান্ড দিয়ে আমি এইভাবে আগে ভিডিও করতাম, এই ভিডিওটা কিন্তু সেই যে বানানো মোবাইল স্ট্যান্ড সেটা দিয়েই করেছি। দেখো এইভাবে করলে খুবই সুন্দরভাবে আমাদের শর্টস ভিডিওগুলো হবে, কিন্তু ওপর থেকে যে করার যে ভিডিওগুলো সেভাবে তুমি করতে পারবে না, কিন্তু সাইড থেকে সুন্দর করে তোমার ভিডিওগুলো হয়ে যাবে। পরে আমি তিরিশ বত্রিশটা ভিডিও এই চ্যানেলে দেওয়ার পরে শর্টস, তারপরে এই স্ট্যান্ডটা আমি কিনেছি। এটা ডেস্কটপ মোবাইল স্ট্যান্ড সার্চ করলে তোমরা পেয়ে যাবে অনায়াসেই।
তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও, তোমাদের জন্য হেল্পফুল হলো কি না আমাকে অবশ্যই জানাবে। তাহলে তোমরা তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুবই ভালো লাগবে যে তোমাদের কেমন লাগলো। তো যারা যারা স্ট্যান্ডের জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছিল বা ভিডিও ভালো হচ্ছিল না, তো এখন থেকে ট্রাই করো ভালো করা করার। তারপরে মানে যখন টাইম আসবে তখন একটা স্ট্যান্ড কিনে নিবে। আমিও পরে কিনেছি, তোমরা পরে কিনো, আর যদি হয় তো আগেই কিনতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তাড়াতাড়ি আমার চ্যানেলে থার্টি কে করে দাও, থার্টি কে করলে আমার খুবই ভালো লাগবে। আর থার্টি কে হয়ে যেত এতদিনে। তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।